লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন ও রকেট দিয়ে ইসরায়েলের সেনা ঘাঁটিতে তীব্র হামলা চালিয়েছে। প্রথম হামলাটি ইসরায়েলি বাহিনীর 210তম গোলান বিভাগের সদর দপ্তরে আঘাত হানে। ওই আক্রমণে হিজবুল্লাহ আত্মঘাতী ড্রোনের স্কোয়াড্রন ব্যবহার করেছে বলে দাবি করেছে। 3 ঘণ্টার ব্যবধানে পরবর্তীতে আরও 4টি হামলা হয়। ইসরায়েল লেবানন সীমান্তে বিভিন্ন ব্যারাক জুড়ে বেশ কিছু ইসরায়েলি সেনাকে হিজবুল্লাহ লক্ষ্যবস্তু করেছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি হামলায় সমস্ত লক্ষ্যবস্তুতে সঠিক এবং সরাসরি আঘাত হানার দাবি করেছে। হিজবুল্লাহ ড্রোন এবং রকেট দিয়ে দক্ষিণ লেবাননের কাছে ইসরায়েলি গুপ্তচর বৃত্তির সরঞ্জামগুলিতে আঘাত করার একটি নাটকীয় ভিডিও প্রকাশ করেছে। হিজবুল্লাহ অপারেশন আরবাইনের সম্পূর্ণ সাফল্য উদযাপন করছে। 25 আগস্টের ভোরে লেবানন থেকে অধিকৃত ফিলিস্তিনের দিকে একটি সমন্বিত আক্রমণ শুরু হয়। রকেট ও ড্রোনের বিশাল ঝাঁক বিভিন্ন দিক থেকে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সেদিন সকালে হিজবুল্লাহ অপারেশন আরবাইন নামে একটি ব্যাপক প্রতিশোধমূলক অভিযানের সূচনা করে। এই অভিযানটি ইসরায়েলি বাহিনীর বিভিন্ন সামরিক স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু করে, যা মূলত ইসরায়েলের আগ্রাসনের প্রতিশোধ হিসেবে দেখা হয়। অপারেশন আরবাইন শুরু হয় ভোরে এবং এতে বিভিন্ন ধরনের আক্রমণ ব্যবহার করা হয়। প্রথম ধাপে হিজবুল্লাহ উত্তরের অধিকৃত ফিলিস্তিন ও সিরিয়ার গোলানে বেশ কয়েকটি সামরিক সাইট লক্ষ্যবস্তু করে। রকেট ও ড্রোনের মাধ্যমে এসব সাইটে আঘাত হানা হয়, যা ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও অন্যান্য সামরিক স্থাপনাগুলিকে ধ্বংস করেছে। এই পর্যায়ে হিজবুল্লাহ উল্লেখযোগ্য সংখ্যক কাতিউশা রকেট উৎক্ষেপণ করে, যা পরবর্তী ধাপের প্রস্তুতির জন্য ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেয়। হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ জানিয়েছেন, অপারেশনটি দুটি পর্যায়ে বিভক্ত ছিল। প্রথম পর্যায়ে আয়রন ডোম এবং অন্যান্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে রকেট উৎক্ষেপণ এবং সামরিক ব্যারাকগুলিতে আঘাত হানা হয়। দ্বিতীয় পর্যায়ে ড্রোনগুলি তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছায় এবং এটি অত্যন্ত সঠিকভাবে পরিকল্পনা করা হয়েছিল। অপারেশনের লক্ষ্যবস্তু হিসেবে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইসরায়েলি সামরিক সাইটের নাম উল্লেখ করা হয়, যার মধ্যে বেইত হিলেল ব্যারাক, আল জাউরা নিয়োগ, কেইলা ব্যারাক, নাফাহ ঘাঁটি, Yarden barrack, Ramot Naftali barrack, Meron airbase, Netiv এবং গাটন সদর দপ্তর অন্তর্ভুক্ত ছিল। এছাড়া গ্লিলট ঘাঁটি এবং ইউনিট 8200 উল্লেখযোগ্য লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করা হয়। ইসরায়েলি বাহিনী এই হামলার পর দাবি করে যে তাদের কিছু লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে এবং হিজবুল্লাহর হামলার ক্ষতি সামাল দেওয়ার জন্য তারা ব্যাপক আক্রমণ চালিয়েছে। কিন্তু নাসরাল্লাহ এই দাবি করেন, হিজবুল্লাহর আক্রমণ সম্পূর্ণ সফল ছিল। সায়েদ নাসরাল্লাহ নিশ্চিত করেন যে অপারেশন আরবাইন একটি সফল প্রতিশোধমূলক পদক্ষেপ ছিল এবং ইসরায়েলি দাবিগুলো ছিল ভিত্তিহীন। তিনি জানিয়েছেন, ইসরায়েলি আক্রমণগুলি অপারেশনে কোনো প্রভাব ফেলেনি এবং ভবিষ্যতে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়া হতে পারে।